আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের সবাই রিকোয়েস্টের কালেকশন নিয়ে। এই গরমের বেস্ট আরামদায়ক একবারে সর্বোচ্চ কোয়ালিটির ডিজাইনার মমবাটিকের একবারে কটনের যে ড্রেসগুলো আছে, এই যে মমবাটিকের কটন, যে পিওর কটনের ড্রেস যেগুলো 1200-1400 টাকা প্রাইস, এই প্রত্যেকটা কটনের এই মমবাটিকের ড্রেসগুলো যেটা আপনার পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, সাথে আবার আড়ি সুতার কাজও পাচ্ছেন। এই সুন্দর সুন্দর ডিজাইনার একবার এক্সক্লুসিভ এই প্রত্যেকটা কটনের মমবাটিকের ড্রেসের প্রাইস যেটা আপনার পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। অসাধারণ খুব সুন্দর কটনের এক্সক্লুসিভ ডিজাইনার, আবার স্লিভসের কাপড় আলাদা, ওরে সর্বনাশ, স্লিভস কিন্তু অ্যাটাচ না, সম্পূর্ণ আলাদা। আর এনি গ্রোথ, এত সুন্দর সুন্দর এই কটনের মম বাটিকগুলো যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। যার বাসায় এসি নেই তার জন্য বেস্ট, গরম একবারে আজকে থেকে দূর, গরমের ঝামেলাই শেষ। এই সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো পরবেন আর জাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন। প্রত্যেকটা এই যে কটনের মমবাটিকের ড্রেস যেগুলো স্লিপ সহকারে একবারে বাটিক প্রিন্ট পাচ্ছেন, আর এত সুন্দর অসাধারণ দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত গেটাফুল। প্রত্যেকটা এই দামি দামি কটনের মমবাটিকের ড্রেস পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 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 650 টাকায়। একবার সেই লেভেলের গেটাফুল ড্রেস, অসাধারণ। দোপাট্টাটা আবার ডুয়েল কন্ট্রাস্ট, মাশাল্লাহ কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি। জাহিদ ভাইয়ের এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটিফুল ডিজাইনের এই প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার স্পেশাল অফারে। প্রত্যেকটা কটনের এই যে মমবাটিক আমি দেখাচ্ছি, দেখেন ড্রেসগুলো দেখাই আপনাদেরকে। দোপাট্টা আবার টার্সেল পাচ্ছেন, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, এত সস্তায়, এত আপডেট। এই যে রিজনেবল প্রাইজের মধ্যে দামি দামি কটনের মমবাটিকের ড্রেসগুলো দোপাট্টা টার্সেল করা পাচ্ছেন, আবার আড়ি সুতার উপরে কাজ করা পাচ্ছেন, প্রত্যেকটা 650 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন না আপনাদের পূর্ণিমার শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। টার্সেলগুলো দেখেন, বুটিক্সের টার্সেল, এটা তো আরো সুন্দর। ইতিহাস রেকর্ড করে দিল জাহিদ ভাই, রেকর্ড, মাশাল্লাহ মাশাল্লাহ। এত সুন্দর সুন্দর দামি দামি, এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কেউ কিন্তু মিস করবেন না। এটা দেখেন তো, এটা এই যে দেখেন, এই যে মোমবাটিক, সম্পূর্ণ ক্লাসিক ড্রেস, সম্পূর্ণ ক্লাসিক, অসাধারণ, মাত্র 650, 650। ভাইরাল ড্রেস, ভাইরাল কালেকশন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, যে গরমের জন্য দিয়েছি আপনাদেরকে কত সুন্দর দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই যে ফ্রি সাইজের একবার আপডেট গাটা ফুল মমবাটিকের কটনের ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন স্পেশাল ধামাকা অফারে মাত্র 650 টাকা। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।